একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা।
ও বুড়িমা দাঁড়াও, দাঁড়াও বুড়িমা, তোমার চেহারা দেখে বুড়িমা আমার কষ্ট হচ্ছে। বুড়িমা তুমি কোথায় চলেছো? বুড়িমা তুমি যেন বিড়বিড় করে কিছু একটা বলছো, তোমার চামড়া গুটিয়ে গেছে, জীর্ণ শীর্ণ দেহ। বুড়িমা কতদূর পর্যন্ত যাবে এই রোদ্দুরের মধ্যে? বুড়িমা কাঁদছে আর বলছে, আর বলিস নে বাবা, ওই মোহাম্মদ নামে ওই ছেলেটা আজকে সে নিজেকে নবী বলে দাবি করে, একটা বদমাইশ অসভ্য ছেলে, সে একটা দুশ্চরিত্র বদমাইশ ছেলে, পাগল ছেলে, সে নিজেকে নবী বলে দাবি করে আর লোকে শুধু মেরে মেরে বেড়ায়। ওর মতন পাগল আর পৃথিবীর বুকে নেই, ওর দেশে থাকা যাবে না, তাই দেশ ছেড়ে পালাচ্ছি। আহা হা, লোকটার সঙ্গে বুড়িমা এই কথা বলছে। তারপর দেখেন,
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ ভিঙে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ ভিঙে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়।
একটি বুড়ি
মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথা।
ও বুড়িমা, তুমি একটা কাজ করো বুড়িমা, তুমি গাঁটুলি নিচে নামাও। কেন রে বাবা? ও বুড়িমা, তোমার ওই চেহারা দেখে আমার বুক ফেটে যাচ্ছে বুড়িমা, আমি সহ্য করতে পারছি না তোমার কষ্ট। তুমি তোমার গাঁঠুনি নামাও, ওই গাঁঠুনি তুমি আমার মাথায় তোলো বুড়িমা, আর আমার হাতটাকে ধরো, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, এই খোকা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা। এই খোকা, আমার এই বৃদ্ধা, আমি বৃদ্ধা মানুষ, আমার জীবদ্দশায় তোর মতন ভালো ছেলে আমি দেখলাম না, দয়া মায়ার ছেলে দেখলাম না। তো ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই কি একটু নবী হতে পারলি নি বাবা? তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে আর পালাতে হতো না। ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ওই লোকটা চুপচাপ কোনো কথা বলে না। বুড়িমা, তোমার গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। সেই মানুষটা বুড়িমার ওই ভারী গাঁঠুরি নিজের মাথায় নিল, নিজের মাথায় নিয়ে বুড়িমার হাতটাকে ধরলো। চলো বুড়িমা, কোথায় যাবে, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে, কতই না কটু কথা বলে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায়, আর সেই মানুষটা বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে আগিয়ে নিয়ে যায়। তারপর কি হয়?
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। তার বোঝা মাথায় চলো মা কোথায়,
তার বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, খোকা আমার গাঁটুনি নামাও, আমি আর যাবো না, আমার এই পর্যন্ত গন্তব্য। লোকটা মাথা থেকে গাঁটুনি নামিয়ে দিল, বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। দেওয়ার পর লোকটা বলছে, ও বুড়িমা, তাহলে তুমি এবার যাও, আমি তাহলে আসি। বুড়িমা বলছে, খোকা দাঁড়া দাঁড়া বাবা, একটু দাঁড়া। কি হলো বুড়িমা? বলে, আচ্ছা খোকা, তোর মনে যে এত দয়া মায়া, তোর মনে এত মায়া করছি, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এতটা দূর থেকে যে আমার এই ভারী গাঁঠুরি নিজের মাথায় করে আমার হাতটাকে ধরে ধরে আমার জায়গা পর্যন্ত পৌঁছে দিলি। এই খোকা, তোর পরিচয়টা একটু বলবি না? তোর নাম কি বাবা? তোর মনে এত দয়া কি করে হলো? আমি বৃদ্ধা মানুষ, আজও পর্যন্ত তোর মতন ভালো ছেলে পৃথিবীর বুকে দেখলাম না। তোর মনে এত দয়া কেন বাবা? তোর নাম কি? তোর বাপের নাম কি? লোকটা চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে, কোনো মুখ থেকে কোনো আওয়াজ তিনি বার করতে পারে না। বুড়িমা না ছোড় বান্দা, খোকা তুই যদি তোর নাম না বলিস আমি তোকে ছাড়বো না। একটা বার বল না বাবা, তোর মনে কেন এত দয়া? তোর নাম কি? তোর বাপের নাম কি? কোথায় বাড়ি তোর? একটু পরিচয়টা বল বাবা। লোকটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না একটু, তুই কে, তোর নাম কি? শোনো তাহলে আমি কে। কে সেই লোকটা? সেই লোকটা নিজে পরিচয় বুড়িমাকে শোনাচ্ছে। কবি লিখছে,
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, তাকে
তোমার এত ভয়। একটি বড়ে মদিনায় চলে গাঠুলি মাথা, একটি বড়ে মদিনায় চলে গাঠুলি মাথা,
ভারী বোঝা
মাথায় চলো মা
কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি
থাকবো না সেথায়। একটি বড়ে মদিনায় চলে গাঠুলি মাথা, একটি বড়ে মদিনায় চলে গাঠুলি মাথা।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করেছো বুড়িমা, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে তুমি গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে তুমি গালাগাল করেছো, কটু কথা বলেছো, মোহাম্মদের বাপ মা তুমি তুলে তুমি গালাগাল করেছো। ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সারাটা রাস্তা আমার নবীকে গালাগাল দিতে দিতে গেল। হ্যাঁ, সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে গেল। গন্তব্যে যখন পৌঁছে গেল, এই খোকা তুই যে আমাকে এতটা পৌঁছে দিলি বাবা, তোর বাড়ি কোথায়, তোর নাম কি বাবা? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে এলে, আমি সেই ব্যক্তি, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা, এই কথা শুনে আপনাদের মনে হয় বুড়ি আর ঠিক আছে বলে মনে হয়? ও অজ্ঞান হয়ে যাবে না? হ্যাঁ, ওখানেই মরে যাওয়া দরকার তো বুড়ির, ওখানেই মরে যাওয়া দরকার। কেননা সারাটা রাস্তা যে গালাগাল করতে করতে গেল, যাকে গালাগাল করছে সেই বুড়িমার হাত ধরে ধরে যাচ্ছে। তাহলে এখন যখন জিজ্ঞেস করলো, খোকা তোর নাম কি? বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করছিলে আমি সেই ব্যক্তি, আমার উপর তোমার এত ঘৃণা। তো সেই বুড়িমা ওখানে অজ্ঞান হয়ে যাবে না, মরে যাবে না? এই কিছুদিন আগের কথা, এখনো পর্যন্ত আমি ফেসবুকে কখনো কখনো পাই, কোথাও কিছু না একটা বুড়ি যাচ্ছে, পেছন দিয়ে একটা ছেলে 63, মনে পড়েছে? বলে 63। আর বুড়িমা পিছন ঘুরিয়ে ওই রকম কি বলে সে আমি জানি না, বাচ্চারা ভালো জানে মনে হয় নাকি। আচ্ছা ধরে নেন এখন 63 63 করে রাগানোর জ্বালায় ওই বুড়িমা মনে মনে করছে, দূর হ, তোর গ্রামে আমি আর থাকবো না। বুড়িমা যা যেখানে ছিল পোটলা পুটলি সব গুছিয়ে বুড়িমা এখন গ্রাম ছাড়া হয়ে যাচ্ছে। ছেলেটা মনে মনে করছে, বুড়িমাকে এত রাগালাম আর সেই বুড়িমা গ্রাম থেকে চলে যাচ্ছে, একটু হেল্প করে আসি। তা বুড়িমার ব্যাগটাকে ধরলো, বুড়িমা দাও ব্যাগটাকে দাও, পৌঁছে দিচ্ছি। বুড়িমার ব্যাগটা ধরে নিয়ে যায়, বুড়িমা এক পা করে হাঁটে আর ছেলেটাকে গালাগাল দেয়। ও বুড়ি তো জানে নাই সেই ছেলে। তা আমার নবীর মতন ওই ছেলেটা চুপচাপ বুড়িমার হাত ধরে ধরে পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে। হ্যাঁ, এক লাথি মেরে খানায় ফেলে দেবে না। আমি তোমাকে হেল্প করব, সাহায্য করব, আর তুমি আমাকে গালাগাল করবে, ওটা হয় না। এটা আমার নবীর আদর্শ নয়। সারাটা রাস্তা বুড়িমা নবীকে গালাগাল করতে করতে গেল, নবী পাক গালাগাল শুনতে শুনতে গেল। গন্তব্যে যখন পৌঁছে গেল, জিজ্ঞেস করলো, খোকা তোমার নাম কি? সারা রাস্তা বুড়িমা তুমি যাকে গালাগাল করলে আমি সেই ব্যক্তি। এই কথা শুনে বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে নবী পাকের হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহর প্রেরিত পাইগাম্বার, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। শেষ ছন্দে কবি কত সুন্দর কথা লিখছে দেখেন।
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা।
বলে তাই আদম ইমরান, বলে তাই আদম ইমরান, চলো
নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুলি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠুলি মাথা।
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, জ্বালায় আমি থাকবো না কেটে বড়ে মদিনায় চলে গাঠুলি মাথা, কেটে বড়ে মদিনায় চলে গাঠুলি মাথা, কেটে বড়ে মদিনায় চলে গাঠুলি মাথা।
মুহাম্মাদের
মাশাআল্লাহ।